তার কিছু।
শোনো শোনো, কিস্তি মাইরো না রিঙ্কু।
আমি তোমার কয়ে দিলাম, আমি থ্রেট দিলাম, মনে করো থ্রেট দিলাম। নেক্সট যদি এরকম ধরনের ঘটনা ঘটে, দিন কপালে কষ্ট আছে।
ওরা ফেক রেকর্ডিং করে, ওরাই হয়তো কোনো রেকর্ডিং করে আমার স্বামীকে বদনাম করার জন্য করছে।
এলাকার কাঁচা রাস্তা পাকা করার দাবিতে পঞ্চায়েতে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। বিজেপির প্রাক্তন মেম্বার অসীম দেবনাথ ও স্থানীয় বাসিন্দাদের একাংশ পঞ্চায়েত প্রধানের কাছে রাস্তার দাবি জানাতে একটি আবেদনপত্রে স্বাক্ষর সংগ্রহ চলছিল। অভিযোগ, এই খবর পঞ্চায়েতের তৃণমূলের মেম্বার সবিতা দাসের স্বামী দেবাশিস দাস জানতে পেরে প্রাক্তন মেম্বারকে ফোনে হুমকি দেয়। আরও অভিযোগ, এরপর প্রাক্তন মেম্বারের বাড়িতে গিয়ে বর্তমান মেম্বারের স্বামী আক্রমণ চালায়। ঘটনাটি ঘটে রানাঘাট থানা এলাকার রানাঘাট ১ নম্বর ব্লকের রামনগর ১ নম্বর পঞ্চায়েতের কালীতলা লিচু বাগানপাড়া এলাকায়। এই ঘটনার বিবরণ জানিয়ে রানাঘাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত প্রাক্তন বিজেপি মেম্বার। ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিজেপি। রানাঘাট কৃষ্ণনগর বাইপাস রাজ্য সড়ক আটকে চলে বিক্ষোভ ও অবরোধ। ঘটনার প্রতিবাদে মোবাইলে হুমকির অডিও বাজিয়ে চলে বিক্ষোভ। শুনুন সেই অডিও।
কোন রাস্তাটা এইটা?
হ্যাঁ, যেটা সই আনতে গেছিল, এটা কি মানে সই করা হয়েছে কি দিকে? তুমি করে দিবা?
সই করছে।
তুমি করে দিবা?
হ্যাঁ হ্যাঁ, এর লেগে তো সেই প্রধানের কাছে আবেদন করছি, বুঝছো?
ও, তুমি কি মেম্বার নাকি?
হ্যাঁ।
5 বছরে তো তার কিছু।
শোনো শোনো, কিস্তি মাইরো না রিঙ্কু। তোমার যথেষ্ট সম্মান করি, তোমার যথেষ্ট সম্মান করি।
কিস্তি মারি নাই, বললাম মার্কেট তারা নাই 5 বছরে।
হ্যাঁ, বুঝছো?
আমিও যথেষ্ট সম্মান করি। আমি বললাম তো নেক্সট যদি নেক্সট, আমি তোমার কয়ে দিলাম, আমি থ্রেট দিলাম, মনে করো থ্রেট দিলাম। নেক্সট যদি এরকম ধরনের ঘটনা ঘটে, দিন কপালে কষ্ট আছে, কয়ে দিলাম তোমার।
আচ্ছা ঠিক আছে, তুমি
ঠিক আছে, আমি দেখে আমি কইলাম তো কোন করে, আমি কইলাম তো বাইরে যাও।
তুমি কি মুখ খারাপ করিও না।
তবে ফোনে হুমকির রেকর্ডের সত্যতা যাচাই করেনি Bortoman Bharat. পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ ওঠে। অপরদিকে এই ঘটনা অস্বীকার করে শাসক দলের মেম্বার ও তার স্বামী। তারা জানায়, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ এটি। বিজেপির প্রাক্তন মেম্বার ক্ষমতায় থেকেও কাজ করেননি, কিন্তু দ্রুত উল্লেখিত রাস্তার কাজের হাত দেওয়া হবে অবিলম্বে। ব্যুরো রিপোর্ট, Bortoman Bharat.
একটা আবেদন করেন। আমার অপরাধ, আমি প্রধানের কাছে একটা আবেদন করেছিলাম।
তৃণমূলের পঞ্চায়েত সদস্য স্বামী রিঙ্কু দাস সহ তৃণমূলের যে সমস্ত মদতপুষ্ট দুষ্কৃতী যারা রয়েছে, তারা গতকাল রাত্রিরে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীর উপরে অত্যাচার করেছে। এই অন্যায় আমরা মানছি না, মানব না।
গতকাল রাত্রে হয়েছিল কি, একটা রাস্তা, আমি 5 বছর মেম্বার ছিলাম, পঞ্চায়েত প্রধানকে বারবার তখন অনুরোধ করেছি, সেই রাস্তাটা আমি করে উঠতে পারিনি। কিন্তু আমি এই প্রধান, আমাদের এই প্রধান হওয়ার পরে আমি এই প্রধানকে বলেছিলাম, প্রধান ম্যাডাম, যদি কখনো সুযোগ থাকে তাহলে আমার এই রাস্তাটা একটু নজর দেবেন, একটু করে দেবেন। প্রধান সেই আমার আবেদনে সাড়া দিয়ে বলেছিল, ঠিক আছে, তুমি একটা আমার কাছে আবেদন করো এবং কয়েকজন পাড়া প্রতিবেশী এসে সই নিয়ে এসে জমা দাও, আমি রাস্তাটা করে দেবো। কালকে এই রাস্তা আমি যখন এই দরখাস্তটা সই করে আমি অলরেডি প্রধানের কাছে পাঠিয়ে দিয়েছি, এই খবর শুনে ওই পঞ্চায়েত মেম্বার সবিতা দাস কিছু 7-8 জন মতো লোকজন নিয়ে এসে আমার বাড়িতে এসে চড়াও হয়, বলে কেন লিখতে গেছেন, আপনি কি মেম্বার, আপনি এটা করতে পারেন না, নিয়ে ফোনে অকথ্য কথা গালিগালাজ করে। তারপরে মেম্বারের স্বামী সবিতা দাসের স্বামী দেবাশিস দাস তৃণমূলের দলের, তাদের কালচারই এরকম। তারা আমাকে অত রাত্রে ফোন করে, আমি তার সঙ্গে ভদ্রভাবে কথা বলি যে রিঙ্কু তোমাকে আমি সম্মান করি, তুমি কেন এই অসভ্য গালিগালাজ করছে? ও বলল আমি তোমাকে থ্রেট দিচ্ছি, আমি তোমাকে দেখে নেবো, কালকে তুমি বাড়ির থেকে বেরো, তোমাকে কি করতে পারি তুমি বুঝে যাবা। এই কথা বলে আমি তার সঙ্গে।
তবে উনি বাড়ি বাড়ি গিয়ে রাতের অন্ধকারে মানুষকে ভুল বুঝিয়ে সিম্পেথি নেওয়ার চেষ্টা করছে যে আমরা রাস্তাটা করে দিচ্ছি, কিন্তু এবার আমার কর্মী সমর্থকদের মধ্যে ওদের কথা কাটাকাটি হয়েছে কিছু, এছাড়া আর কিছুই নয়, তেমন কোনো ব্যাপার নেই। অভিযোগ মানুষ মানুষের নামে করতেই পারে, সেটা আপনিও করতে পারেন, কিন্তু তেমন কোনো ব্যাপার হয়নি। হুমকি দেওয়ারও কোনো ব্যাপার নেই এখানে। কদিন ধরে এই রাস্তাটা করার কথা সাধারণ মানুষ বলছে, কিন্তু রাস্তাটা উনি কোনো কাজই করেনি। আমি অ্যাকশন প্ল্যানে পঞ্চায়েত অ্যাকশন প্ল্যান করে জমা দেওয়া হয়েছে, জমা দেওয়ার পরে রাস্তাটা হবে।
এই বিষয়ে এই ব্যাপারটা টোটালটাই ভুয়ো। আমি এই ব্যাপারটা নিয়ে কালকে রাতেরবেলা আমিই গেছিলাম ওই জায়গায়। মেন ব্যাপার হলো গত 5 বছরের উনি ছিলেন বিজেপির মেম্বার। উনি এই রাস্তাটা, উনি এই 5 বছরে শুধু রাস্তা না, উনি ম্যাক্সিমাম আরও কোনো কাজই উনি করেনি এই ওয়ার্ডের। জায়গায় জগন্নাথ সরকার আছে, এমপি, এমএলএ আছে, আমাদের বাবু চ্যাটার্জি, কিন্তু ওরাও এই কাজটার প্রচুর প্রচুর টাকা এসে ওরা কোনো কাজই করেনি। মেন কথা হলো আমি এখন কাজটা করতে গেছি, 2 মাসের মধ্যে কি 2.5 মাসের মধ্যে রাস্তাটা কাজটা চালু হবে। সেই জায়গায় ওরা রাতেবেলা 9টার সময়, রাত 9টার সময় কারোর বাড়িতে গিয়ে এরকম ধরনের কোনো কাজ হয় আপনারা শুনেছেন কখনো? ওনারা রাত 9টার সময় বাড়িতে বাড়িতে গিয়ে, আমাদের এখানে সাধারণ মানুষ সবাই তো শিক্ষিত না, অনেকেই জানে না, পড়াশোনা জানে না, ওরা গিয়ে দাদা তুমি রাস্তার ব্যাপারে এই জায়গায় সই নিচ্ছ কী ব্যাপারে? বলছে আমি এই কাজের ব্যাপারটা আমি 1 বছর আগে খাতায় লিখিয়েছি, সেই বিষয়ে যাতে রাস্তাটা হয়ে যায়। উনি আমার সাথে কথা বলছে। এবার আমি বললাম যে তুমি যে লিখিয়েছো, আমি তো পঞ্চায়েতে যাই, আমি গিয়ে তোমার আগের বছরের ফাইলের, অ্যানুয়াল ফাংশনের ফাইলের আমি কোনো কাজ আমি পাইনি, সব মেম্বাররা পেয়েছে। তাহলে উনি বলছে না তুমি সেক্রেটারি ম্যাডামকে জিজ্ঞাসা করবা। আমি বললাম সেক্রেটারি ম্যাডামকে জিজ্ঞাসা করবো, তুমি আমার সাথে যেও পঞ্চায়েতে, আমি খাতাটা ম্যাডাম দিয়ে দেবে, আমি খাতাটা খুলে আপনাকে দেখিয়ে দেবো যে কী কাজ আপনি লিখিয়েছেন, আদৌ আপনি কাজ। এবার তখন উনি কথাটা আবার অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে, বলছে না রাস্তাটা হচ্ছে না, তাই আমরা ভাবলাম সবার সই নিয়ে আমরা প্রধান ম্যাডামকে দিয়ে কাজটা করাবো। আমার কথা হলো প্রধান ম্যাডামকে দিয়ে যদি কাজ করানো হয় তাহলে আমি এই পাড়ার মেম্বার কিসের জন্য হয়েছি? আমাকে জনসাধারণ কেন মেম্বারশিপে আমাকে দিয়েছে? আমি তো কাজটা করবো, প্রধান ম্যাডাম আমাদের সবাইকে কাজ দেবে, আমরা সবার কাজ ঘরে ঘরে পৌঁছে দেবো, এটা হলো আমাদের বক্তব্য। তা উনি এই কথা বলছে, বলছে ঠিক আছে যদি করো তাহলে তো খুব ভালো। এবার আমাদের কর্মীর সাথেই হয়তো ওনার কোনো কথা বিরোধ হয়েছে, এবার কেউ হয়তো কথাটা করেছে, উনি রেকর্ডিং করেছে, আমার স্বামীর রেকর্ডিং নাই, হয়তো ওরা আমাদের কর্মীদেরও হয়তো নাও হতে পারে, ওরাই হ্যাঁ, ওরা ফেক রেকর্ডিং করে, ওরাই হয়তো কোনো রেকর্ডিং করে আমার স্বামীকে বদনাম করার জন্য করছে। উনি যে 5 বছর যদি কাজই করতো তাহলে আমাকে কিন্তু এই আমার ইলেকশনে জিতে আমাকে এক মাসের মধ্যে দুয়ারে সরকারের মধ্যে গিয়ে সবার বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের জেরক্স নিয়ে আমি 50-60 জনের কিন্তু বৃদ্ধ ভাতা কিংবা লক্ষ্মী ভাণ্ডার আমি করে দিতে পারতাম না। যদি উনি করতো বছরে দুবার করে দুয়ারে সরকার বসে।
অভিযোগ অস্বীকার করছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম ভুয়ো এটা।
অভিযোগ অস্বীকার।
ওরা সিম্পিতি নেওয়ার জন্য আমাদের পার্টিকে, আমাদের দলকে বদনাম করার জন্য এটা ওরা করছে।